তোমার ভাই তোমার সাথে তোমাকে কথাই বলতে দিত না। তুমি নাকি তোমার ভাইকে বলেছো আমাকে বাসা থেকে বের করে দিতে, তাই তো আমার ছেলেকে নিয়ে আমি আমার বাবার বাসা চলে গিয়েছি। আমার বাবা আর কাজ করতে পারে না, তাই তো আমি এই কাজ করছি।
এসব কি হয়েছে আমাদের সাথে? আমাকে একরকম কথা বলেছে, তোমাকে একরকম কথা বলেছে। হ্যাঁ, সেই জন্যই আমি রাগে ঘৃণায় তোমার সাথে আর কোনো যোগাযোগ করিনি। কিন্তু আমি যে তোমাদের জন্য যে টাকাগুলো ওকে দিয়েছিলাম, সে টাকাগুলো কি করেছে?
তার মানে তোমার ছোট ভাই টাকার লোভে পড়ে আমাদের সাথে এমন করেছে, আমাদের দুজনকে আলাদা করে দিয়েছে।
হ্যাঁ সেটাই, তুমি আমার সঙ্গে চলো, আমি আজকেই এর একটা বিধি ব্যবস্থা করব। চলো। তুহিন।
ভাইয়া তুমি এসেছো? তুমি নষ্ট মহিলাকে আবার নিয়ে এসেছো? ওকে বাড়ি থেকে বের করে দাও।
আসলে কি সামিয়া নষ্ট মেয়ে? তুই কি প্রমাণ করে দিতে পারবি যে ও নষ্ট, ও অন্য পরপুরুষের সঙ্গে থাকে?
না মানে, স্বামী বাইরে থাকলে কোনো মেয়ে কি ওইভাবে থাকতে পারে?